আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আলামিন আছি তোমাদের সাথে। আজকে আমরা আলোচনা করব গণিতের সবথেকে কনফিউজিং একটা পার্ট, সেটা হচ্ছে অসীম বা ইনফিনিটি, অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড এবং অনির্ণীয় বা ইনডিটারমিনেট। এই তিনটা আমাদের সবার কাছেই অনেক ঝামেলা মনে হয়ে থাকে। এখন আমরা এই তিনটা নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে একটা একটা সম্পর্কে আলাদাভাবে জানবো বিস্তারিত, তারপরে হচ্ছে এই তিনটার মধ্যে সম্পর্ক এবং পার্থক্য নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমরা প্রথমে অসীম নিয়ে আলোচনা করব। Let's go start. তো এখন দেখব আমরা অসীম বা ইনফিনিটি কি বা এইটা দ্বারা কি বোঝায়। অসীম অর্থ হলো সীমাহীন, যার কোনো সীমানা নেই। এটাকে যদি আমরা একটু সংজ্ঞা দিতে চাই তাহলে এইভাবে বলতে পারি, যদি কোনো কিছু গণনা করে শেষ না করা যায়, অর্থাৎ চলতেই থাকে, তাকে অসীম বলে। আমরা গণনা করে শেষ করতে পারবো না, এই সংখ্যাগুলোকে আমরা বলতে পারি অসীম। একে ইনফিনিটি দ্বারা প্রকাশ করা হয়। এখন আসো কোন সংখ্যাগুলোকে আমরা গণনা করে শেষ করতে পারি না। আমাদেরকে যদি বলা হয় এক দুই তিন চার গুনতে বলা হয়, এইগুলো আমরা গুনতে গুনতে নিরানব্বই একশো, একশোর পরে কি সংখ্যাগুলো শেষ হয় না, তারপরে আবার আমরা একশো এক, একশো দুই, একশো তিন এইভাবে চলতে থাকে। এভাবে হাজার লক্ষ পার হওয়ার পরে তারপর আমরা যদি কোটিতেও প্রবেশ করি বা মিলিয়ন ট্রিলিয়নেও যাই, তখন আমরা পড়ি এক মিলিয়ন এক, এক মিলিয়ন দুই বা এক কোটি এক, এক কোটি দুই, এইভাবে চলতেই থাকে। এই সংখ্যাগুলো কিন্তু কখনো শেষ হয় না। আবার মনে করো তোমার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওইখানে তোমার অনেক টাকা জমা আছে, মনে করো কয়েক হাজার কোটি টাকা জমা আছে। তারপরে কি ওই টাকা কি সীমাবদ্ধ ওইখানে? না, ওর পরে আবার এক টাকা, দুই টাকা, তিন টাকা এইভাবে আবার শুরু হয়। অর্থাৎ টাকার পরিমাণ সর্বোচ্চ কত হইতে পারবে সেটাও আমরা গণনা করে শেষ করতে পারি না। এই টাকার পরিমাণ হচ্ছে গিয়ে চলতে থাকে, এগুলো ঊর্ধ্বমুখী। আবার মনে করো কোনো কনস্ট্রাকশনের কাজ করার জন্য এক ট্রাক বালি কেনা হলো, ওইখানে কতটা বালুকণা আছে সেটা কি গুণে শেষ করতে পারবা? পারবা না। অথবা তোমাকে যদি বলা হয় একটা সমুদ্রের তীরে কতগুলো বালুকণা আছে সেটা গণনা করো, যেটা পুরোপুরি অসম্ভব, এটা কখনোই গণনা করে শেষ করা যায় না। তাহলে এইটাও একটা অসীমের উদাহরণ। বা তোমাকে যদি বলা হয় একটা সমুদ্রে কত লিটার পানি আছে, তুমি গণনা করে কি শেষ করতে পারবা? সমুদ্রের পানি কিন্তু গণনা করে কখনোই আমরা শেষ করতে পারবো না। তার মানে এইটাও একটা অসীমের উদাহরণ। আশা করি বুঝছো। এইগুলো যদি বুঝে থাকো, এখন আসো আমাদের গণিতের সংখ্যা রেখার দিকে। এই সংখ্যা রেখার দিকে তাকাও, মাঝখানে আমাদের জিরো, ডান দিকের সংখ্যাগুলো আমাদের ধনাত্মক সংখ্যা। এই ধনাত্মক সংখ্যা এখানে কিন্তু ফাইভের শেষ না, এইভাবে চলতে থাকবে, চলতে চলতে কোথায় শেষ হবে আমরা কিন্তু জানি না। সর্বোচ্চ বড় বা সব থেকে বড় সংখ্যা যেহেতু আমরা জানি না, সংখ্যা রেখা কোথায় শেষ হবে সেটাও কিন্তু আমরা বলতে পারি না। যদি আমরা বাম দিকে বা ঋণাত্মক দিকে আসি, একইভাবে সর্বনিম্ন বা সব থেকে ছোট সংখ্যা কত সেটাও কিন্তু আমরা বলতে পারি না। তার মানে এইটাও আমাদের অসীমের উদাহরণ। এখন এই অসীম দ্বারা বোঝায় অসীম দ্বারা কোনো নির্দিষ্ট সংখ্যাকে বোঝায় না, এইটা দ্বারা বোঝায় আমাদের বাস্তব সংখ্যা থেকে বড় একটা সংখ্যা। কত বড় তা আমরা গণনা করে শেষ করতে পারি না, অথবা হচ্ছে কি আমরা জানি না। অসীম হচ্ছে আমাদের বাস্তব সংখ্যার থেকে বড় একটা সংখ্যা, কত বড় সংখ্যা তা আমরা বলতে পারি না। তার মানে আমাদের বাস্তব সংখ্যা যেখানে শেষ হবে তারপরে যেই বড় সংখ্যাটা থাকবে সেইটাকেই বলবো আমরা হচ্ছে কি অসীম। আশা করি বুঝছো। আমাদের বাস্তব সংখ্যা যেখানে শেষ হবে তারপরের যে বড় সংখ্যাটা থাকবে সেইটাকে আমরা বলবো অসীম। তার মানে বাস্তব সংখ্যাই তো আমরা গণনা করে শেষ করতে পারি না, অসীমকে কিভাবে আমরা সংজ্ঞায়িত করব বা হচ্ছে একটা নির্দিষ্ট মান দিব? তার মানে অসীমকে কোনো নির্দিষ্ট মান দ্বারা প্রকাশ করা যায় না। এই যে বাস্তব সংখ্যা এইভাবে চলতে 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 এখানে অনেক অনেক সংখ্যা আছে, এই সংখ্যার পরে যে সংখ্যাটা থাকবে সেটাকে বলবো আমরা অসীম, এবং এই দিকটাকে বলতে হবে প্লাস ইনফিনিটি। এবং একইভাবে ঋণাত্মক দিকে অনেক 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 সংখ্যা আছে, কতগুলো সংখ্যা আছে আমরা কিন্তু জানি না। এই সংখ্যার পরে আমাদের থাকবে মাইনাস ইনফিনিটি, কারণ এদিকে প্লাস ইনফিনিটি, এদিকে হচ্ছে মাইনাস ইনফিনিটি, মানে সব থেকে ছোট সংখ্যা। আশা করি বুঝছো। আমি আরেকটু সহজ করে বলি, অসীম হচ্ছে সেই সংখ্যা যেটা তুমি কল্পনা করতে পারো তার থেকেও বড় সংখ্যা। তুমি সর্বোচ্চ যত বড় সংখ্যা কল্পনা করতে পারো অসীম হচ্ছে তার থেকেও বড় সংখ্যা। এইবার তুমি কল্পনা করে দেখো কত সংখ্যা, কত বড় সংখ্যা কল্পনা কল্পনা করতে পারো। তুমি একের পরে কোটি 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 শূন্য বসাইলা, তারপরে যেখানে শেষ করবা তারপরে এর থেকে হচ্ছে কি অসীম শুরু হবে। আশা করি বুঝাইতে পারছি। তাহলে চলো এইবার আমরা অসংজ্ঞায়িত নিয়ে আলোচনা করব।